বিসমিল্লাহ রহমানের রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। আমরা মুক্তিযুদ্ধের চেতনার বয়ান অনেক শুনেছি। প্রশ্ন হচ্ছে, মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল? মুক্তিযুদ্ধের চেতনা ছিল এক, নিজের মতো করে পাবার অনুভূতি; দুই, ভিন্ন রাজনৈতিক সম্প্রদায়; তিন, এই পবিত্র ভূমির জনগণের আশা আকাঙ্ক্ষা। গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার এই পবিত্র ভূমির জনগণের আশা আকাঙ্ক্ষা। মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে বৈপরীত্য ছিল। এই বৈপরীত্যতা হলো, আমরা সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে নিরস্ত্র শান্তিপূর্ণ বাংলাদেশ গড়তে চেয়েছিলাম। ভালো থাকবেন ও রাজনীতির আড্ডাখানা রহমতের রাব্বানায় বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।